একজনে ভাই শুনেন, একজন যদি কারো বিরুদ্ধে অভিযোগ দেয় তাহলে অন্তত মানে তারা তো মানে জিনিসটা আসলে সত্য কিনা
একটা প্রমাণ আছে? কেন অভিযোগ? তুমি কি থানা? তুমি কি প্রশাসন? তুমি কে?
না, সাংবাদিক হিসেবে তো আমার মানে মানে আপনার নামে হয়তো মিথ্যা তো হইতে পারে নাকি,
কিসের সাংবাদিক তুমি? কোথায় ছিল এতদিন তুমি সাংবাদিক? এতদিন কোথায় ছিলা?
আপনার নামে তো মিথ্যা অভিযোগ হইতে পারে, বুঝেন না ভাই?
কেন তুমি এখানে শুনবে কেন? তুমি দেখো ভিডিও দেখো।
এখন যদি আপনার নামে যদি কেউ যদি মিথ্যা অভিযোগ দেয়,
তুমি কি চেয়ারম্যান? তুমি কি মেম্বার?
আমি মেম্বার স্যার কিছুই না, মানে বিষয়টা হচ্ছে যে আপনার নামে যদি কেউ মিথ্যা অভিযোগ দেয় তাহলে তো সেটা আমরা মানে আপনাকে বলতে হবে না যে ভাই যে আসলে ভাই সত্যি কিনা ঘটনা,
তাহলে কি তুমি? তো তুমি কি? না না, তুমি আমার বলার কিছু নেই।
আপনাকে বলতে হবে না যে সত্যি কিনা ঘটনাটা।
দালালি করে।
হ্যাঁ ইকবাল ভাই,
হ্যালো,
হ্যাঁ ইকবাল ভাই, আমি হারুন।
হ্যাঁ
ভিডিও তো আমি দেখছি, বুঝছেন?
দেখছেন ভিডিওটা?
হ্যাঁ ভিডিও দেখছি। ও বলতেছে ও বলতেছে মানে ভিডিও না করার জন্য।
দেখছেন?
মূলত আমি যতটুকু মানে জানি হচ্ছে যে ও ওখানে গেছে মানে মানে ঘটনাস্থলে পরিদর্শনে গেছে। এখন সাংবাদিক
আরে ভিডিও দেখছেন নি আপনি? মিয়া হেডা কোন মিয়া আপনি কে পরিদর্শনে গেছে? এদের ইটা আপনি দেন না,
ভিডিও দেখছি ভাই, ভিডিও কি দেখতাম, ভিডিও দেখছি দেখছি।
আপনি এটা দেখছেন নি?
আপনি কি লেগেছেন জানো ভাই? হ্যালো
আপনি কোন
হ্যালো ভাইয়ান,
দালালি করেন? আপনি ভিডিও দেখছেন?
ভিডিও দেখছি। ভিডিও কি মানে কি মারধর করছে কোনো কাউরে?
মাইদার দেখছেন না? হ্যাঁ বেয়াদব, তুই আমারে ফোন দিলি? বেয়াদব, কোথায় এসে সাংবাদিক তুই? তুই হেরে দিগা, তুই ভিডিও দেখছিস? তুই কাছে আমার বিরুদ্ধে অভিযোগ, আমার ছবি আছে ভিডিও। বেয়াদব, আমার বাড়ি কোথায়? তোর কে দিছে তোমার সাহস তোরে রায়পুর বাজার?
আচ্ছা হাবিব রয়েছে কোনো মানে কথা বলতে আমি রাজি না, ওই মানে যে মহিলা।
কেন তুই হাবিবের কথা তুই আমারে খালি হাবিবের তুই ভিডিওতে দেখোস না?
আচ্ছা ভিডিও আমি দেখছি, হ্যাঁ হাবিবটা বাদ দেন, আমি বলতেছি যে ওই যে মহিলা,
তো দেখার পরে কেন সে এখানে পরিদর্শনে গেছে? তুই ভিডিও চা
ওই মহিলা আছে না, ওই মহিলা মানে অভিযোগ, ওই মহিলা।
কোন মহিলা অভিযোগ দেবে না তোর কাছে? তোর তো আমি ভিডিও দেখাইছি, তুই ভিডিও দেখি আমার কথা বল।
আচ্ছা ভিডিও আমি দেখছি, বুঝছেন নি? এখন আচ্ছা
তো দেখার পরে কি? দেখার পরে তুই এই মহিলারে প্রশ্ন কর, হাবিবরে প্রশ্ন কর যে এখানে ইকবাল ভাই কই, তার কথা কেন বললেন? তুই কয় তারে
এখন আপনি আমার সাথে তো রাব রাব কেন করতেছেন ভাই? আমি তো আপনার সাথে রাব করতেছি না।
কেন তুমি আমারে কেন ফোন দিলা? আমার ছবি আছে এখানে, আমার ভিডিও আছে, একটা প্রমাণ আছে?
একজনে ভাই শুনেন, একজন যদি কারো বিরুদ্ধে অভিযোগ দেয় তাহলে অন্তত মানে তারা তো মানে জিনিসটা আসলে সত্য কিনা
কেন অভিযোগ? তুমি কি থানা? তুমি কি প্রশাসন? তুমি কে?
না, সাংবাদিক হিসেবে তো আমার মানে মানে আপনার নামে হয়তো মিথ্যা তো হইতে পারে নাকি,
কিসের সাংবাদিক তুমি? কোথায় ছিল এতদিন তুমি সাংবাদিক? এতদিন কোথায় ছিলা?
আপনার নামে তো মিথ্যা অভিযোগ হইতে পারে, বুঝেন না ভাই?
কেন তুমি এখানে শুনবে কেন? তুমি দেখো ভিডিও দেখো।
এখন যদি আপনার নামে যদি কেউ যদি মিথ্যা অভিযোগ দেয়,
তুমি কি চেয়ারম্যান? তুমি কি মেম্বার?
আমি মেম্বার স্যার কিছুই না, মানে বিষয়টা হচ্ছে যে আপনার নামে যদি কেউ মিথ্যা অভিযোগ দেয় তাহলে তো সেটা আমরা মানে আপনাকে বলতে হবে না যে ভাই যে আসলে ভাই সত্যি কিনা ঘটনা,
তাহলে কি তুমি? তো তুমি কি? না না, তুমি আমার বলার কিছু নেই।
আপনাকে বলতে হবে না যে সত্যি কিনা ঘটনাটা।
দালালি করে।
ঠিক আছে ভাই।
মাগের বিরুদ্ধে আমার কয় আপনার বিরুদ্ধে অভিযোগ। হারুনুর রশিদ খানকির পুতে আমার কয় আপনার বিরুদ্ধে অভিযোগ। মাগের উত্তর আমি ভিডিও দিলাম, তুই আমার কেন কস? হারুন রশিদ। হ্যাঁ হ্যাঁ। বিশ্বাস করেন ভাই, আমার কি ভিডিও ছবি আছে নাকি? আমি কি এখানে গেছি? খানকির তুই আমার কাছে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে।